আজ আমি 41 ডিগ্রি রোদে ডিম সিদ্ধ করব। সবাই ভাজা করে, আমি। আজ হলো রবিবার, আজকে আমি সকালবেলা থেকে ভিডিও করতে শুরু করে দিয়েছি। এখন বাজে হলো 11টা, আর আমাদের এখানে এখন টেম্পারেচার কত যাচ্ছে সেটা আগে দেখাবো। আমি কোনোদিনও experiment ভিডিও জীবনে করিনি, কিন্তু আমি ফেসবুক বা ইউটিউবে দেখছি সবাই রোদেতে ডিম ভাজছে। তো সবাই যখন ভাজছে, আমি সিদ্ধ করতে কাউকে দেখিনি। আমি আজকে ডিমটাকে পুরো আগে দেখাই ওয়েদারটা কত। এখন যাচ্ছে 39, যদিও উল্টো দেখাচ্ছে, এই যে এরম করলে কি দেখাবে? যাই হোক, আমাদের এখানে টেম্পারেচার 39 যাচ্ছে।
বাবা, তার আগে আমি অমলেট বানিয়ে নেবো।
হ্যাঁ, এই বাবু, 39 যাচ্ছে। আর একটার সময় দেখাচ্ছে যে 42 হতে পারে। এই যে নিচে দেখাচ্ছে 42 হতে পারে, 42 যদি নাও হয় 41 হতে পারে। তো সবাই যেহেতু রোদের মধ্যে ডিম ভাজতে দিচ্ছে, আমি দেখব যে এই 11টার থেকে পুরো বিকেল 5টা অবধি ডিমটাকে আমি জলে ভিজিয়ে একদম তিনতলার ছাদে দিয়ে আসবো যে এটা সিদ্ধ হয় কি না। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বাটি, আর এই যে রয়েছে হাতে ডিম। আর চলো ছাদে।
চলো আমি কোথায়?
এটা ফার্স্ট experiment আমার, যদি সাকসেস হয়, যদি আমার ডিম হলো সিদ্ধ হয়ে যায় তাহলে তো কোনো কথাই নাই।
চলো চলো দাঁড়াও।
চলো, আজকে উপরে হলো, ওপরের ঘরগুলোতে পুট্টি হচ্ছে। আর ভিডিওটা করবে, ভিডিওটা আমাকে করে দেবে আমার ছেলে।
ও বাবা,
এই এই আমি স্টিলের বাটি নিয়েছি আর নর্মাল জল, মানে এটা তো এতক্ষণ ধরে রোদে ছিল, ট্যাঙ্কের জল কতটা গরম হয় তোমরা জানো। কালকের ভিডিওটাতে দেখেছো যে ট্যাঙ্কটাকে মুড়ে দেওয়া হয়েছে, কিন্তু পাইপের জলটা তো খুবই, বাবা কি গরম জল। এটা নিয়ে আমি উঠবো।
অমলেট অমলেট হবে ডিমের। কি গো
বাটির জলটা প্রচুর গরম।
চড়া। তোমাকে আমি অমলেট বানাবো, রিয়া তো অমলেট হয়ে যাবে।
দাঁড়া, আমি না পড়ে যাই। ওরে বাপরে, বিশাল গরম। আমাদের এটা তিনতলার ছাদ, আর এই উপরের মধ্যে আমি বসাবো। পাখি না, পাখিটা যদি ফেলে দেয় আমার experiment একদম ফেলু হয়ে যাবে। এইখানটায় বসাবো, এর ভেতরে এই যে ডিম, এই ডিমটা আমি দিয়ে দেবো। পুরো 5টার সময় আসবো, মাঝে মাঝে একবার করে এসে দেখে যাবো।
ও বাবা, ও বাবা,
তো আমার ডিম আপাতত, আমার ডিম না সরি, মুরগির ডিম আপাতত এখানে সিদ্ধ হোক। মাঝে মাঝে দেখতে আসবো যে জল শুকিয়ে গেছে কিনা। মানে জলটা তো শুকিয়ে গেলে তখন ডিমটা সিদ্ধ হবে না, একদম পুরো বিকেলের দিকে নিয়ে যাব। যদি জিনিস নষ্ট করা একদমই উচিত না, এটা যদি সিদ্ধ নাও হয় আমি এটাকে বাড়িতে ভেজে খেয়ে নেবো। কিন্তু এই experiment টা আমি দেখবো। আমি কাউকে দেখিনি যে এত রোদ্দুরের ভেতরে আমরা যে বলছি আমরা সিদ্ধ হয়ে যাচ্ছি, আমরা সিদ্ধ হয়ে যাচ্ছি, নিজে যদি বসে থেকে ছাদের মধ্যে এখন নিজেকে সিদ্ধ করতে থাকি তাহলে তো খারাপ অবস্থা হয়ে যাবে। তো ডিম দেখবো, ডিম যদি সিদ্ধ হয়ে যায় তাহলে ভাববো আমরাও সিদ্ধ হয়ে যেতে পারবো। প্রচুর গরম গো।
আমার মনে নেই। ডিম হচ্ছে ভাজা, আর এদিকে আমরাও ঘরে হচ্ছি ভাজা। খাটটাকে খোলা হয়েছে কারণ পর্দা বের করতে হবে।
তাহলে এসে কেন?
ঘরের ভেতরে আমরা ভাজা ভাজা হয়ে যাচ্ছি, কারণ এই পর্দাগুলো বলছি পর্দাগুলো রোগা রোগা, মানে মনে এসছে রোগা রোগা, পর্দাগুলো ভীষণ পাতলা, এত সূর্যের আলো ঢোকে যে বলবার মতো নয়। তো ওই জন্য মোটা পর্দা বের করব যাতে আলোটা একটু কম ঢোকে।
ও মা,
আর ওপরে তো বিছানা চাদর দিয়ে রেখে দিই। এই যে কালকে আমরা খাট থেকে ছেড়ে নিচে শুয়েছি, আমরাই মনে হয় এত পাগল, কারণ আমাদের খাটের সামনে এটা বাবুর জামা, এই দেখো সোয়েটার, দাঁড়া দাঁড়া। এখন বাজে হলো 12:28, আর এখন যাচ্ছে 29, এই যে 29 যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তো এখন 12টার সময়, এটা ভুলভাল দেখাচ্ছে, 29ই যাচ্ছে, 39 যাচ্ছে, সরি আমি ভুল বলেছি, এখন 39 ডিগ্রি যাচ্ছে। একবার দেখে আসবো যে আমার ডিমটা কেমন আছে। আমার ডিম না, মুরগির ডিম। চলো যাই। বাইরেটা না রোদে তাকানো যাচ্ছে না, এত গরম, বিশাল গরম। আমি আবার এই, আরে হয় হয় ওই রকম নাকি, আমি উল্টে দিতে যাব।
ও হয়নি মা,
এখন কি ডিম সিদ্ধ হবে? হবে সেই 5টার সময়।
আমি নিচে গেলাম।
জেগে যা, ডিমটাকে আমি উল্টে দিয়ে আসবো। দেখো ওখানে কি সুন্দর গাছে ফুলগুলো ফুটেছে, কি যেন বলে, শিমুল, এই বাবু, শিমুল ফুল না পলাশ ফুল, ওই যে ফুটেছে। ওটাকে আমি উল্টে উল্টে পাল্টে দেবো। বিশাল গরম হয়ে গেছে, জল কিন্তু বিশাল গরম। এখন বাজে হলো 4:14, আর এখন টেম্পারেচার দেখব। এখন এখানে কিন্তু 41 ডিগ্রি চলছে। তো এখন আমি আমার সেই আকাঙ্ক্ষিত যে ডিম সিদ্ধ করতে দিয়ে এসেছি, সেই ডিমটাকে আমি উল্টে দিতে যাব।
অমলেট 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 কে
চলো। তো রোদের তাপটা মুখের মতন লাগছে না, জ্বলে যাচ্ছে, জ্বলে। উফ, সূর্য মামাকে দেখায়, ওই দেখো সূর্য মামা তো গনগন তাকিয়ে রয়েছে। ওই যে ছেলেপুলে উঠছে, আমার ভাবছে ডিম একদম সিদ্ধ হয়ে যাবে, রাত্রিরে বিরিয়ানি দিয়ে সূর্যের আলোতে ডিম সিদ্ধ খাবো।
একটু গরম হয়নি, একটু গরম হয়নি,
বাজে কথা, 41-এ গরম হবে না, এটা হয় কখনো?
হয়নি।
সর পাগল। এই হলো সেই ডিম।
এখান দিয়ে ফাঁকা আছে।
জলটা খুব অল্প অল্প গরম হয়েছে, খুব একটা গরম নেই, কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি বুঝতে পারছি না কেন experiment কেন ফেল করল। আগের বারে যখন এসেছিলাম জল কিন্তু আগুনের মতো গরম ছিল, এবার কিন্তু আগুনের মতো গরম নেই।
জলটা হালকা ঠান্ডা আছে, আমি বুঝতে পারছি না কেন কেন এটা হচ্ছে।
বেশি বল।
বিকেলবেলা যখন ডিমটা দেখতে এসেছিলাম তো তখন দেখলাম যে ঠান্ডা হয়ে গেছে, তারপরেও রেখে গেছি যে রাত্রিরে তো অনেকটাই তাপ থাকে। তো এখন বাজে প্রায় 9:30, আর আমি এখন ডিমটা নিতে এসেছি। আমি দেখব আমি experiment এ ফেল করেছি না পাশ করে। তো ডিমটাকে এখন ঘরে নিয়ে যাব। আর এই এক হাতে ডিম ধরে এক হাতে ক্যামেরা ধরে লোহার সিঁড়িতে নামা যে কতটা টাফ তা তোমাদের আর চলো আবার ঘরে গিয়ে কথা বলি।
ছাদ থেকে তো আমি ডিমটা নিয়ে চলে এসেছি, এবার দেখব যে এটা সিদ্ধ হয়েছে কিনা। ওপরটা কিন্তু শক্তই হয়ে গেছে। তো দেখি, এই দেখো পুরো সিদ্ধ ডিমের মতো গো, রোদে সিদ্ধ হয়ে গেছে। এই দেখো ডিম কিন্তু আমাদের একদমই সিদ্ধ হয়ে গেছে, একটু হাফ বয়েল টাইপের আছে। হ্যাঁ ভালো সিদ্ধ হয়েছে, গ্যাস ফ্যাস কিছু লাগবে না। যেদিন ডিমের ঝোল করতে হবে সেদিন কিন্তু রোদে সকাল থেকে বসিয়ে রাখতে হবে না। যেদিন ধরো কালকে ডিমের ঝোল করলাম, আজকে ডিমটাকে হিটেতে ইয়ে করতে হবে। দারুণ সিদ্ধ হয়েছে, এই দেখো, দেখে বুঝতে পারছো? 41 ডিগ্রি রোদে ডিম কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দারুণভাবে সিদ্ধ হয়েছে। এই দেখো, মানে মিশন সফল। এই যে এত রোদ, মানুষ সিদ্ধ হবে আর ডিম সিদ্ধ হবে না, তাই কখনো হয়? তো চলো, experiment সফল।
কি মনে করলে 42 ডিগ্রি রোদেতে সত্যিই ডিম সিদ্ধ হয়ে গেছে? তা আবার হয় নাকি? একদমই সিদ্ধ হয়নি। experiment আমি ডাহা ফেল করেছি। তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করলাম। ছাদ থেকে নিয়ে এসে আমি বাটি করে সিদ্ধ করে তারপরে তোমাদের দেখিয়েছি যে এটা রোদে সিদ্ধ হয়ে।
তো ব্যাপারটা কি হলো সেটা তো তোমরা দেখতেই পেলে যে ডিমটা কিন্তু 41 ডিগ্রি রোদে সিদ্ধ হয়নি, সেটাকে আমি গ্যাসে গিয়ে সিদ্ধ করেছি। আর যেটা গরম পড়েছে মানুষ সত্যিই সিদ্ধ হয়, তবে কিন্তু মুরগির ডিম সিদ্ধ হয় না। তো আমার experiment এ আজকে আমি ফেল করেছি। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই এন্ড করলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, সাবধানে থেকো। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবে যে আমি এরপরে আর কি experiment ভিডিও তোমরা আমার কাছ থেকে দেখতে চাও। তো চলো, টাটা, বাই বাই।